নমস্কার বন্ধুরা, ধনু রাশির জুলাই কেমন যাবে সংক্ষিপ্ত বিশ্লেষণ দেখে নিন। ১৬ই জুলাই পর্যন্ত স্বাস্থ্য মোটামুটি ভালো থাকবে। এই সময়ে আপনার মানসিক চাপ কিছুটা কমতে পারে। শিক্ষার্থীদের জন্যে পড়াশোনার জন্য এটি অত্যন্ত শুভ সময়। প্রেম ও রোমান্সের ব্যাপারে এই মাসে প্রেমের সম্পর্ক আরও রোমান্টিক হবে। দাম্পত্য জীবনে কিছুটা চাপ দেখা যেতে পারে। এই সময়ে স্বামী স্ত্রীর মধ্যে ভুল বোঝাবুঝি হতে পারে। ক্যারিয়ারের প্রসঙ্গে কাজের ক্ষেত্রে চাপ ও মানসিক উদ্বেগ দেখা যেতে পারে। জুলাইতে গুপ্ত শত্রুদের দ্বারা আপনার ক্ষতি হওয়ার প্রবণতা কিছুটা বৃদ্ধি পাবে। আর্থিক দিক দিয়ে কিছুটা অর্থ হাতে এলেও আপনার খরচ বাড়তে পারে। এই সময়ে বিভিন্ন তীর্থযাত্রা সম্পর্কিত ভ্রমণে যাওয়ার সম্ভাবনা বেশি। ডিটেলসে জানতে রাশিফলের পূর্ণ ভিডিওটি দেখুন, লিঙ্ক বায়োতে দেওয়া আছে।